বাড উইমফেন পার্ট টুতে welcome. এখানে এসে একটা পৌঁছে গেলাম অনেক পুরনো ওয়াচ টাওয়ারে। এখানে আসতেই দেখতে পেলাম পুরনো দিনে মানুষজন কেমন পোশাক পরতো। শুধু যে পোশাক তা নয়, এখানে কি ধরনের তারা অস্ত্র ব্যবহার করতো, এর থাকার জায়গায় বা কেমন ছিল, সব এই ভিডিওটাতে তোমাদের তুলে ধরার চেষ্টা করব। এখানে অনেক কিছুই দেখতে পাচ্ছি যেগুলো কিন্তু আমিও জানি না কি, তোমরা যদি জানো আমাকে কমেন্ট করে জানি। এই ওয়াচ টাওয়ারটাতে তিনটে ফ্লোর করেছে ওরা। সেখানে উঠেই আমরা বিভিন্ন জিনিসপত্র দেখতে পাচ্ছি। এখান থেকে দেখো আগেকার দিনে সৈনিকরা দেখতো যে কোনো শত্রুপক্ষ আসছে কিনা। আমার কাছে ব্যাপারটা খুব এক্সাইটিং, এত ভালো লাগছে। এখানে দেখো তারা কিভাবে এই ওয়াচ টাওয়ারের উপরে থাকতো, কি ধরনের বাসনপত্র ব্যবহার করতো, সেগুলোও কিন্তু এখানে একটা উদাহরণ পাওয়া যায়। এই সব কিছু দেখে আমরা চলে গেলাম একদম টপে। সেখান থেকে এই শহরটার আশপাশটা কি সুন্দর দেখা যাচ্ছে, বিশেষ করে এই নেকার নদী এবং তার পাশে এই সুন্দর একটি চার্চ। এটাকে কিন্তু আমি আগে কাসেল ভেবেছিলাম। ভিডিওটারই লাস্ট পার্টটা দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।